আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অসংখ্য নিয়ামতে ডুবিয়ে রেখেছেন। এই নিয়ামতের মধ্যে রিজিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার মাধ্যমে তার অভাব দূর করার কথা বলেছেন। বিখ্যাত তাবি হযরত মাকহুল রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি এই বাক্যগুলো সাতবার পাঠ করবে আল্লাহ তাআলা তার সত্তরটি অভাব দূর করবেন। দোয়াটি হলো এই: আর রাফিউ। এর বাংলা অর্থ হলো মুমিনের মর্যাদা উঁচুকারী। যে ব্যক্তি বৃহস্পতিবার রাতে এই দোয়াটি একাধারে সাতবার পড়বে, ইনশাআল্লাহ এমন পরিমাণে অগণিত রিজিক আসবে দুই হাতে খরচ করেও শেষ করতে পারবে না। তাহলে চলুন সম্মানিত ভিউয়ার্স, আমরা আমল করা শুরু করি আর রিজিকের অভাব দূর করি।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।